বুঝছস, আমার আব্বু না এবার এমপি নির্বাচন করব।
আরে ভাই, এটা এমপি না, এটা এমপি নির্বাচন।
আচ্ছা যাই হোক, চল এখন এলাকাবাসীরে যায় দুনাই গা।
আরে ভাই, এটা দুনাই গা না, এটা সোনাই গা।
আচ্ছা ঠিক আছে, চল এখন।
আরে ভাই, আপনি যেন এমন এমন করে হাত দেখান, এমন কি মানুষ আছে? দুরু মিয়া, এমপি কি আপনি হবেন না আপনার বাপে হবে?
আরে বেটা বুঝুস না কা তুই, আমার বাপে হন মানি আমিও এমপি। দেখ তুই বেশি কথা কইস না, চুপ করে আমার লগে আয়। আয় বেটা।
স্বপ্নে তোমাকে দেখি হায় রে হয়েছে কি একবার।
কি রে, তুই এখানে কি করতাছস?
তুই দেখতেছস না আমি কি করতেছি এখানে?
ওই বেটা, তুই কার লগে পাট লইতাছস বেটা? তুই আমার চিনস বেটা?
বস, চাই চশমাটা দেন তো আমারে, একবারে কান সাবারাই দিমু। তুই চিনস বসরে, ডাইরেক্ট খাইয়া দিমু।
কি রে, এমপির ভোলা কি তুই না আমি? চশমা দে আমার বেটা।
সোয়ারি বস, আমার ভুল হয়ে গেছে।
আচ্ছা ভাই, আপনি কে?
আরে বেটা, আমি হচ্ছি বেটা ভবিষ্যৎ এমপির ছেলে বেটা।
আরে বস, এটা ভবিষ্যতে এমবি হবে না, এটা ভবিষ্যতে এমপি হবে, এমপি। আরে চশমাটা তো আপনি উল্টা দিছেন, একটু বাস করে দেন, তাহলে সানা এমপির ছেলের মতন দেখা যাবে।
এই বেটা, মান সম্মান খাবি বেটা।
যা বেড়া সামনে তো যা, কইতে যা ইয়ে পাগল ছাগল এডি আমার সময়টাই নষ্ট করে দিছে।
এই বেটা, তুই বড় ভাইয়ের লগে বেদ্যুফি করো, চিনস তুই বেটা, একদম দিমু, একদম কান কান সাবারে মাইরে একদম এলাকাতে বাইর করে দিমু।
এই তুই আমার লগে খারাপ ব্যবহার করছস না, তোর নির্বাচনের পরে দুলাভাই ডাকমু।
দুরু মিয়া, আপনি আর দুলাভাই ডাকবেন না, হ্যাঁ আপনার দুলাভাই ডাকবে।
যাবি এন্তর না জুতা মেলা পারবো।
বস আড়েন জায়গা
হ্যাঁ স্যার তুই আমারে, স্যার তুই,
হলাডেন মিয়া, নালে হ্যাঁ মারবো।
স্যার তুই আমারে, এমন মার খাওয়ানোর অভ্যাস আছে।
থাইন মিয়া, আমনে আমার মার খাওয়ানোর অভ্যাস নাই, আমি জায়গা।
এই এই খারা খারা আমার লয়ে যা, আমার লয়ে যা।